হ্যালো সবাই, কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। তো আজকে আমি সকাল সকাল ভিডিও শুরু করেছি ড্রাইভওয়ে থেকে। আমি রেডি হয়ে গেছি, এখন একটু বেরোচ্ছি আমি আমার মামি শাশুড়িকে নিয়ে। আমরা একটু ঘোরাঘুরি করব, দেন আমি একটু শপিংয়ে যাব আপনাদেরকে নিয়ে। চলেন আজকের ব্লগ শুরু করি। দেখেন আজকে কয়টা বাজে এখন দেখতে পাবেন কিনা। এখন বাজতেছে 9:28। মনে হচ্ছে আমার কাছে অনেক সকাল, কারণ সকাল ভোরবেলা উঠলে আসলে এরকম মনে হয় যে আল্লাহ 9টা বেজে গেছে, অনেক সময় হয়ে গেছে। One of the best part হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা। চলেন ভিডিও শুরু করি। হালকা একটা ঠান্ডা বাতাস। সো আমি এখন এসি অফ রাখবো, রেখে আমি ভিডিওটা শুরু করি। আমার ডোর লাগাইতে হবে। চলেন।
তো চলে আসলাম মামির বাসায়। মামিও কিন্তু জব করে, কিন্তু এটা মানডে ছিল। মানডেতে নর্মালি মামির ছুটি থাকে, সরি এটা টিউসডে ছিল। অ্যান্ড টিউসডেতে মামি একটু লাইক 3টার দিকে কাজে যায়, তো ওনার কাছে সকালটা সময় ছিল। তো বলতেছিল যে চলো আমরা একটু বাইর হই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে মামি, আমি আসতেছি। তো এই জন্য বের হয়ে আসলাম মামির বাসায়। তো এসে দেখি মামি বলে যে উনি ইনস্ট্যান্ট নাস্তা বানাবে, সবজি কেটে টেটে রেডি টেডি করে রাখছে, এই তো। আর এখন ভাজি করবে, সবজি ভাজি, ফুলকপি আলু দিয়ে, আর হচ্ছে হাতে বানানো পরোটা, চা আর ডিম পোস্ট। মানে অ্যাকচুয়ালি সকালবেলা মানে এ ধরনের নাস্তাই মানে কি বলবো, আমরা বাংলাদেশিরা তাই না, অনেক মজা, অনেক মজা। তো যাই হোক, মজা করে নাস্তা টাস্তা করে বের হয়ে আসলাম। দেখেন আমাদের হিউস্টনের ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টের রেন্টিং অফিসটা, মানে কি বলবো, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি জাস্ট দেখানোর জন্য যে এখন মানে অ্যাকচুয়ালি হিউস্টনের brand new office, sorry brand new অ্যাপার্টমেন্টগুলো এত সুন্দর করে বানাচ্ছে এখন, মানে কি বলবো।
ওরে বাপরে বাপ, কি চাচি, আমার মনে হয় এটা আমার না দামটা কিন্তু কমই।
অফিসটাই দেখে মানে লিজিং অফিসটা দেখলেই তো মাথা টাথা ঘুরায় গেছে আমার পুরা। তো এখন এই যে চলে আসলাম রুমগুলো দেখতে, মানে অ্যাপার্টমেন্টটা দেখতে। তো যে ঢুকেই হচ্ছে এখানে একটা শু স্পেস, তারপরে এবার ডান দিকে হচ্ছে লন্ড্রি, বাঁদিকে একটা বাথরুম, এটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে 2 বেডরুম অ্যাপার্টমেন্টের। তো ওনারা একদম নতুন, এখন পর্যন্ত ওনারা যে রুম মানে যে অ্যাপার্টমেন্টটা দেখাবে সেটাই কমপ্লিট করতে পারে নাই, তারপরেই মানে তার আগেই মানুষ চলে আসছে, ভাড়া নিয়ে থাকা শুরু করে দিছে। তো এই জন্য আর কি ওনারা যেভাবে আছে ঠিক ওইভাবে করেই দেখাচ্ছে, কারণ এটাও ইনকমপ্লিট যে অ্যাপার্টমেন্টটা সুন্দর করে সাজায় তারপরে দেখাবে, মানুষ এমনিতেই আসা শুরু করে দিছে।
তো এই হচ্ছে এই 2 বেডরুম আর 2 বাথরুমের অ্যাপার্টমেন্ট। তো এটা হচ্ছে বাথটাব আছে, সুন্দর একদম মানে লেটেস্ট ডিজাইন করে বানানো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। বাইরেও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ভিতরেও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। নর্মালি বাইরে এবং ভিতরে কিন্তু এক থাকে না, কিন্তু এই অ্যাপার্টমেন্টটাকে দেখলাম একদম এক। আর এই যে ফ্লোরটা ছিল পুরো উডেন, হালকা মানে বাদামি কালারের। আমার তো খুবই ভালো লাগছে, কারণ একই কালার দেখতে দেখতে যে ash, black, brown, dark brown, এটার চাইতে বরং এই অ্যাপার্টমেন্টটা আমার এটা দেখে একটু ব্রাইট লাগছে। I think এটা একটা ভালো আইডিয়া, হোয়াইটের সাথে লাইট ব্রাউন উডেন ফ্লোর।
আমি দেখছেন এই রুমের পাশে একটা স্পেস আছে কিন্তু, দেখছেন?
তো I think মানে <laughs> যারা হিউস্টনে যদি কেউ দেখে থাকে আর যদি কারো বাসা ভাড়া লাগে, আমার মনে হয় যারা বাড়িতে থাকে তাদেরও মাথা টাথা খারাপ হয়ে যাবে যে এত সুন্দর করে বানানো।
This one? Closet. Oh, water heater. Okay, water
তো এটা হচ্ছে মেইন বেডরুম, মানে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের বাথরুমটা দেখেন কি বিশাল এক মিরর, কি সুন্দর করে একদম মানে আইকিয়া স্টাইলে বানানো, লেটেস্ট আইকিয়া মানে সুইস মানে ইউরোপিয়ান স্টাইলে বানানো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে। লাইক আমি
Macy's, Macy's.
আলহামদুলিল্লাহ আমার তো কয়েকবার ইউরোপে যাওয়া হয়েছে।
মেসিসে পাবেন, অনলাইনেও পাবেন। এটার একটা নাম আছে, আমি এটা বাই করে দিব না।
ইউরোপের যে স্টাইলটা আমি সরাসরি দেখে আসছি যে ওখানের 5 স্টার হোটেলের রুমগুলো কেমন হয় এবং ওদের যে লেটেস্ট ডিজাইনটা কেমন।
এগুলোর নাম ওই যে বাংলাদেশের খদ্দর আছে না, খদ্দর কাপড়ের কিন্তু এটা 100% খদ্দর, খাদি, খাদি।
তো যাই হোক, আপনাদের সাথে আমি শেয়ার করলাম পুরাটাই। এই হচ্ছে বাইরের দিকটা অ্যাপার্টমেন্টের। এরকম করে থার্ড ফ্লোর পর্যন্ত করে ওরা বানাইছে পুরো এরিয়াটা। তো এটা ছিল একটা এরিয়া, একটা ফার্স্ট বিল্ডিং এরিয়া, মানে ফার্স্ট বিল্ডিং এরিয়া বলতে লাইক পুরো এরিয়াটাকে ওরা ফার্স্ট ওয়ান বলতেছে। আর এই দেখেন, এই ওই পাশে হচ্ছে মামির এখন যে বাসাটা থাকে, তো এটার অপোজিটেই হচ্ছে ব্র্যান্ড নিউ বাসা মানে তৈরি হচ্ছিল। তো যাই হোক, দেখে টেখে চলে আসলাম মামির সাথে এখন শপিং করতে। আমি সত্যি কথা বলতে এই স্টোরটা সম্পর্কে জানতামই না।
কত দাম?
তো মামি বলল যে চলো এই স্টোরটা নাকি উনি টিকটকে এত বেশি দেখতেছে, তো উনি এটা কিন্তু একদম ওনার বাসার সামনে, কিন্তু ওনার আসা হয় নাই কখনো।
আল্লাহ, এটা $6।
বলছে আসবে আসবে, বাট আসা হয় নাই। খুবই ভালো হয়েছে, আর উনি একদম আমার সাথেই আসছে, আমারও দেখা হয়ে গেল।
হ্যাঁ, ওটা একটু ছোট, এটা তাই নাকি?
আর এসে তো আমার মাথা টাথা খারাপ যে এত সুন্দর।
ও
তবে এটা কেন জানি মনে হয় আমি এর আগে কখনো দেখি না এখানে, কারণ হচ্ছে মনে হয় এটা একদম ব্র্যান্ড নিউ স্টোর, এখানে ওপেনিং হয়েছে।
আচ্ছা মামি, এখানে সবই আছে বুঝছেন?
বাট মামি বললো 1 ইয়ারের মতো হয়ে গেছে। তো 1 ইয়ার আমার চোখে একদমও পড়ে না এবং এটা সম্পর্কে আমি জানতামও না। তো এসে এখানে যেটা দেখলাম, এখানে $1 থেকে শুরু করে একদম মানে $30 পর্যন্ত জিনিস আছে। আরেকটা মজার জিনিস সামনে শেয়ার করব, আপনারা জাস্ট জিনিসগুলো দেখতে থাকেন, মানে কি যে সুন্দর সুন্দর জিনিস, একটু ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস। This is the best part. দেখেন।
না দাম না, সব $4-5 ঠিক আছে।
একদম পারফেক্ট চিতই পিঠা বানানোর জন্য।
ওই সাইজটা একদম পারফেক্ট। তুমি আগে বানায় দেখো কেমন হয়।
দেখেন না, এটাও তো কি সুন্দর একটা ভারী, আল্লাহ, এটা দিয়ে কি হবে? ও এই যে এটা হচ্ছে আপনার সিজলার। এটাও কিন্তু দেখেন খুব ছোট্ট একটা ওই যে সিরামিকের।
সিরামিকের
বাপরে বাপ, কি যে ভারী।
আমার ভালোই লাগে ওরকম দেখে। আমি একটা ভাবছি যে তাওয়া টাইপের।
মামি দেখেন, এটার দামটাও কম, $10। এটাও খুবই সুন্দর সেট, দেখেন 2 সেট।
তো এই স্টোরে যেহেতু আমি আগে আসি নাই, তো আমার কাছে সব কিছুই খুব নতুন নতুন মনে হচ্ছিল এবং খুবই সুন্দর লাগতেছিল। এমন সব জিনিস আমি হঠাৎ হঠাৎ দেখলাম যে যেগুলো আমি আগে কখনো আসলে দেখি নাই। সত্যি কথা বলতে, যেমন আমি যে কড়াইটা, এটা ছিল আমার লাইফে বেস্ট শকিং একটা জিনিস। কারণ আমি বাংলাদেশ থেকে লোহার কড়াই এনেও আমি চিতই পিঠা কোনোদিন ঠিকমতো বানাতে পারি নাই। তার একটাই কষ্ট কারণ ছিল যে লোহার কড়াইটার নিচে এমন একটা মানে উল্টাপাল্টা শেপ দেওয়া ছিল যে আমি কড়াইটা মানে বসাতে পারতাম না চুলাতে। তো এটা দেখে মানে আমার খুশিতে তারপর কি বলবো, মানে সত্যি কথা, মানে আমার কাছে স্টোরটাকে অদ্ভুত সুন্দর লাগছে।
মামি এটার দাম $4। শিওর, মানে মোমবাতি সহ না মনে হয় না।
তো আর এখানে যে জিনিসগুলা, কাচের জিনিস, শো পিস, এগুলো না আমার কাছে একদম মিক্সড মনে হয়েছে। মনে হয়েছে যে আইকিয়ার মতো লাগতেছিল, অ্যাট হোমের মতো লাগতেছিল। তারপরে কি বলে এটাকে, আর কার সাথে বলবো, মানে এই টাইপের যতগুলো হোম গুডসের জিনিস আছে, হোম গুডসের মতোও লাগতেছিল। কিন্তু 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 এইটার একটা মেইন যে জিনিসটা, সেটা হচ্ছে যে কালারগুলা একদম ডিফারেন্ট, মানে লাইট লাইট কালারের মধ্যে আমি একটু একদম ভিন্নতা দেখতে পাইছি এই দোকানে। এবং দাম, my goodness, আপনি সত্যি আপনারা যদি যা দেখেন যে কী অবস্থা দামটা, আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। যারা মানে ভিডিও দেখার পরে যদি কেউ যেয়ে থাকেন, আমি বলবো না, আপনারা নিজের এক্সপিরিয়েন্স করবেন। তো এটা আমি দেখেছিলাম ডালের জন্য, মানে এভরিডে ডাল ইউজ করার জন্য, বাট মনে হয় একটু ছোট হয়ে গেছিলো। তো এই পাশটাতে ফলের সব কিছু ডেকোরেশন ছিল। মানে আমার যে আমি কয়েকদিন ধরেই মানে ফ্রুটস রাখার জন্য একটা বাস্কেট খুঁজতেছিলাম, তো এখানে এসে পেয়ে গেছি। তো আমি আজকে আসলে ওইভাবে করে রেডি হই নাই যে কী কী কিনবো, বাট এখন আমি দেখে যাচ্ছি, নেক্সট টাইম আবার আসবো, এসে অবশ্যই আমার যা যা দরকার আমি কিনে নিব। আর আপনাদের যা যা দরকার আপনারা দেখে নেন, আপনারাও যেয়ে কিনে নেবেন।
দোকানের নাম এই জন্যই পপ সেলফ।
সো জিনিসটা যেটা হলো, আমরা তো এখানে দাঁড়ায় আছি, দাঁড়ায় আছি, বিল পে করব, জিনিস দেখি কেউ আসে না এবং সামনে একটা মহিলা নিজে নিজে বিল পে করতেছে এবং এরকম 4টা কাউন্টার আছে। আমার কাছে মনে হয়েছে যে আরে তো মানে কী বলবো, মানে আপনি আসবেন, জিনিস কিনবেন, নিজে নিজে বিল পে করবেন, পপ সেলফ।
না।
মানে আমার কাছে কেন যেন মনে হয় সেলফ যে ওয়ার্ডটা দেওয়া হয়েছে যে নিজে নিজে পে করে বের হও, ওইটাই বুঝাইছে। তো আমি কিচ্ছু কিনি নাই, মামি আমাকে গিফট করলো এই স্কার্ফটা, হোয়াইট একটা স্কার্ফ, হোয়াইট একটা ওড়না আমার অনেক দিন ধরে দরকার ছিল। তারপরে এই যে কড়াইটা, লোহার কড়াই দিস, মানে আপনাদেরকে বুঝাতে পারতেছি কিনা আমি জানি না, কিন্তু অনেক হ্যাভি, আপনারা যারা যেয়ে দেখবেন তারাই বুঝতে পারবেন। তারপরে যে ডালের এই স্পুনটাও অনেক পছন্দ হইলো। তারপর একটা বাটার নাইফ, এটাও খুব সুন্দর ছিল। তারপরে আরেকটা হচ্ছে ইরামের জন্য একটা গিফট মামি দিল। তো এগুলো ছিল আমাদের সব গিফট। আমি কিছুই কিনি নাই, নেক্সট টাইম গেলে আমি কিনবো আর আপনাদের সাথে শেয়ার করবো। তো এই ছিল মামির সাথে ঘোরাঘুরি করার আজকে ফুল ভিডিও। কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এই হচ্ছে সেই স্টোরটা, পপ সেলফ। আল্লাহ হাফেজ।